মধুপুর নামে ছোট্ট একটি গ্রামে বাস করত এক বুড়ি। বহু বছর আগে তার স্বামী মারা যায়, তার কোনো সন্তানও নেই। বুড়ি একা একাই জীবন যাপন করে। তবে তার বাড়িতে কিছু পশু পাখি ছিল, তাদেরকে লালন পালন করেই বুড়ির সময় চলে যেত। বুড়ির থাকার ঘর থেকে একটু সামনেই ছিল একটা খামার ঘর। সেখানে বুড়ির অনেক ধরনের মুরগি ছিল। বুড়ির কোনো কিছুরই অভাব ছিল না। প্রতিদিন মুরগি যা ডিম দিত তা বিক্রয় করেই বুড়ির সংসার চলে যেত। কিন্তু বুড়ির একটা দুঃখ ছিল, আর সেই দুঃখ হলো তার খামার থেকে প্রায় রাতে শিয়াল ঢুকে মুরগি নিয়ে যেত। বুড়ির বাড়ির পিছনে ঘন কালো জঙ্গল ছিল, সেখানে বাস করে কিছু শিয়াল। রাত গভীর হলেই তারা ডাকাডাকি শুরু করে দিত।
ধরবো মুরগি টপাটপ, খাবো মুরগি গপাগপ, পালাবো আমি ঝপাঝপ।
শিয়ালের এই কুকর্মের জন্য প্রায় সকালে বুড়ি মন খারাপ করে বসে থাকত। এক রাতে মুরগিগুলোর আওয়াজে বুড়ির ঘুম ভেঙে গেল।
এই ধর ধর, আবার আমার মুরগি নিয়ে পালিয়ে গেল। ধূর্ত শিয়ালকে কিছুতেই ধরতে পারছি নে।
এভাবেই অনেক দিন চলতে থাকে শিয়ালের মুরগি খাওয়া। অসহায় বুড়ি খামার ঘরের সকল ছিদ্র ভালো করে ঢেকে দেয়, যেন শিয়াল আর ঢুকতেই না পায়। এরপর রাত আসলো, কিন্তু না, কোনো কাজই হয় না। শিয়াল এভাবেই প্রতিদিন মুরগি খেয়ে যাচ্ছে। একদিন বুড়ির মাথায় একটা বুদ্ধি এলো।
এভাবে তো আর হয় না, আমাকে কিছু একটা বুদ্ধি বের করতেই হবে। এবার একটা শিয়াল ধরার ফাঁদ বানাবো, বেটা শিয়ালকে একটা শায়েস্তা করেই ছাড়বো।
বুড়ি তার বুদ্ধি অনুযায়ী কাজ করতে লাগলো। সে বাঁশ দিয়ে একটি খাঁচা বানাতে লাগলো। তার খাঁচা তৈরির উদ্দেশ্য একটাই, শিয়ালকে কৌশলে খাঁচায় বন্দি করা। বুড়ির যখন খাঁচা বানানো শেষ হয়ে গেল, তখন সন্ধ্যায় খাঁচার মধ্যে ধবধবে একটি সাদা মুরগি ধরে রাখলো। এবার খাঁচার দরজায় একটি রশি বাঁধলো। দিন পেরিয়ে রাত আসলো। বুড়ি রশির এক মাথা হাতে নিয়ে আড়ালে বসে আছে আর খাঁচার দিকে চেয়ে আছে, কখন শেয়াল আসবে আর তাকে খাঁচায় বন্দি করবে। রাত গভীর হলো, ঠিক তখনই একটা শেয়াল এসে পড়ল। বুড়ি মনে মনে বলল,
তুই আমার মুরগি খেয়েই তো এত মোটা তাজা হয়েছিস, দাঁড়া, আজকে তোকে উচিত শিক্ষা দিয়েই ছাড়বো, আর না।
শেয়াল খামারের দিকে এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তেই শেয়ালের চোখে পড়ে খাঁচায় রাখা সাদা ধবধবে মুরগিটার উপরে। লোভী শিয়াল তো ভীষণ খুশি, তাকে কষ্ট করে আর খামারে ঢুকতে হবে না। শিয়াল মুরগিকে ধরতে খাঁচার ভিতরে ঢুকে গেল আর সাথে সাথে বুড়ি হাত দিয়ে তার রশি টান দিয়ে খাঁচার মুখ বন্ধ করে দিল। বুড়ি খুশিতে লাফাচ্ছে আর বলছে,
যা এবার মুরগি নিয়ে, আজ তোকে হাতে নাতে ধরেছি, এবার তোর রেহাই নাই, যা যা যা।
শিয়াল পড়ল এবার মহা বিপদে। সে খাঁচা থেকে বের হবার জন্য অনেক ছটফট করতে লাগলো, কিন্তু সে শিয়ালকে এভাবে কয়েকদিন বন্দি রেখে পরে আবার ছেড়ে দেয়, কারণ সব প্রাণীর উপরেই তার মায়া আছে। তারপর থেকে শেয়াল বুড়ির বাড়িতে মুরগি নিতে আসলেও প্রাণের ভয়ে আবার চলে যায়। বুড়ি এখন মহা খুশি, আর কোনো সমস্যা নাই তার। তারপর সুখে শান্তিতে বুড়ির জীবন চলতে লাগলো।